আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025-এর ঈদের খুবই চমৎকার কালেকশন নিয়ে আবার চলে আসলাম আপনাদের মধ্যে আজকে। আপনারা পার্টি ওয়ার ড্রেস যারা খুঁজতেছেন, খুবই চমৎকার চমৎকার একটা ডিজাইন আমাদের মধ্যে চলে আসছে অলরেডি। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ক্যাটালগুলো, প্রত্যেকটা ড্রেসের সাথে খুব সুন্দর ক্যাটালগ দেওয়া আছে। আর কালার কম্বিনেশনগুলো দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের আপনারা ডিজাইনগুলো পাবেন। দেখেন এরকম আপসনেরও কাজ আছে, নিচের প্যানেলগুলোর মধ্যে এরকম ডিজাইন করা আছে। আর এগুলোর ম্যাটেরিয়ালগুলো পাবেন আপনারা সফট সিল্ক কটনের মধ্যে। যারা কটন লাভার আপুরা আছেন, আপনারা অনায়াসে এই ড্রেসগুলো আপনারা এগুলো ইউজ করতে পারবেন, কারণ এগুলো ম্যাটেরিয়ালগুলো সফট সিল্ক কটনের মধ্যে আপনারা টোটালি একটা কটন ফ্যাব্রিক্সের ফিল পাবেন। আর এরকম হাতের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে। আর এরকম আপনারা দেখেন চেন ওয়ার্কের একটা খুব সুন্দর কাজ করা আছে। তো আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। এটা একটা খুব সুন্দর ডিপ একটা ম্যাজেন্ডা কালার মধ্যে পাবেন ড্রেসটা। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন আপনারা, চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন। আর এটা থাকছে ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার কালার কম্বিনেশন মধ্যে আসছে ড্রেসগুলো। এটা একটা আপনারা পাচ্ছেন লালচে খয়েরি কালারের মধ্যে। তো আমি ওপেন করে প্রত্যেকটা ড্রেস এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করেন, তাহলে আপনারা ডিটেলসটা জানতে পারবেন। তো প্রথমে আমি ম্যাজেন্ডা কালারের ড্রেসটা ওপেন করছি। দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন, সব কিছু মিলে হাই এক্সক্লুসিভ এই ড্রেসগুলো আপনারা ঈদের কালেকশন হিসেবে কালেক্ট করতে রাখতে পারেন। কারণ চমৎকার এই কালারগুলো কিন্তু সবসময় আসে না, এগুলো আমাদের ইনপুট করতে কিন্তু একটা লেন্দি প্রসেস করে তারপরে প্রোডাক্টগুলো আমাদের শপে আসে। তো ফার্স্ট ফার্স্ট আপনাদেরকে অর্ডার করতে হবে এই ড্রেসগুলো বুক করতে হলে, তা নাহলে কিন্তু এগুলো মিস করবেন। তো আমি যাই হোক দেখিয়ে দিচ্ছি ডিটেলসটা ড্রেসের। এগুলোর আপনার অ্যাডজাস্টলি লং পাবেন 48 প্লাস, আর বডির মধ্যে আপনারা 85 ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফেব্রিক্স পেয়ে যাবেন। এটা নেক পোর্শনটার মধ্যে চমৎকার এরকম দেখেন কারচুপি কাজ করা আছে, হাতের কাজ করা আছে। আর টোটালি আপনারা এই ফেব্রিক্সটার মধ্যে দেখেন এরকম আপসনের একটা কাজ পেয়ে যাবেন। আর আপসনের এই কাজগুলো কিন্তু কখনোই নষ্ট হবে না, কালচে হবে না, কিচ্ছুই হবে না। আর দামান পোর্শনটা দেখেন, লোয়ার পোর্শনে কত সুন্দর একটা প্যানেল করা আছে, চমৎকার একটা প্যানেল করা আছে। এটা একদম লাস্ট বর্ডারের অংশটা, এখানে একটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, মিডলে একটা গ্যাপ থাকছে, উপরেও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ম্যাজেন্টা কালারের ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। সব আপুদের জন্য অনায়াসে এই ড্রেসগুলো হয়ে যাবে। এটার একটা ব্যাপার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এটা দেখেন ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, পরের ড্রেসগুলোর মধ্যে এই জিনিসগুলো আমি বলবো না, আপনারা এখান থেকে ধারণাটা নিয়ে নেবেন। এটা সাইডে কিন্তু দেখেন স্লিপের অংশের জন্য একটা প্যানেল দেওয়া আছে, এখানে স্লিপের অংশের জন্য এরকম প্যানেল দেওয়া আছে, স্লিপের অংশটা এখানে একসাথে অ্যাড করা আছে। যে কোনো আপুদের জন্য এগুলো অনায়াসে হয়ে যাবে, আপনারা মেক করে নিতে পারবেন।
খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা, 2025-এর ঈদের একটা কালেকশন। এটা থাকছে একদম ডিপ ম্যাজেন্ডা জাম কালার যেটা বলে সেই রকম একটা কালার। অনেক সময় ভিডিও রেজুলেশনের কারণে কিন্তু কালারটা 19-20 হয়ে থাকে। এটা যারা আপু ভাইয়েরা আছেন অনলাইনে কেনাকাটা করেন, আপনারা এগুলো জানেন বোঝেন, আপনারা এগুলো বুঝে নেবেন। এটা থাকছে চমৎকার একটা শাটন ফ্যাব্রিক্সের মধ্যে, একদম পিওর সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্টের এই ফ্যাব্রিক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা সফটনেস ফ্যাব্রিক্স। দোপাট্টাতে দেখেন সিল্ক কটন এবং বিভিন্ন ম্যাটেরিয়ালে মিক্সিং করে মসলিন টাইপের একটা কিন্তু দোপাট্টা করা হয়েছে। খুবই বড় সড়ো একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পাবেন। আর দোপাট্টার কিন্তু দুটো অংশের মধ্যে আপনারা সুন্দর সুন্দর এরকম টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন। কটন লাভার আপুরা, সিল্ক লাভার আপুরা, জর্জেট লাভার আপুরা অনায়াসে এই ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো ম্যাজেন্টা কালার ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এরপর আমি ব্ল্যাক কালারের ড্রেসটা আমি এটা ক্যাটালগটা দেখানো হয়নি, সরি, আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট দিলে এই পজিশন থেকে দিবেন, সেম টু সেম এই ড্রেসটা আপনারা পাবেন। তো এরপরে ব্ল্যাক কালার ড্রেসটা আমি দেখাচ্ছি। চমৎকার একটা black colour, same design same quality আপনি পাচ্ছেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে ঈদের কালেকশন হিসেবে কালেক্ট করে রাখতে পারেন। আমি ব্যাক পোর্শনটা দেখালাম না, ব্যাক পোর্শনটা আপনারা এরকম প্রিন্ট আপের মধ্যে পেয়ে যাবেন। আর স্লিপের অংশের জন্য এরকম আপনারা এরকম প্যানেল দেওয়া আছে, একসাথে অ্যাড করা আছে স্লিপের অংশটা, অনায়াসে সবার জন্য হয়ে যাবে। একদম ডিপ একটা ব্ল্যাক কালার, অনেক কালার কিন্তু ব্ল্যাক কালারগুলো কিন্তু একটু ফ্যাকাশে হয়ে থাকে, তো এটা আপনারা একদম ডিপ একটা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। আর প্যান্টের যে ফ্যাব্রিক্সগুলো, এটা মানে আসলে হাত দিয়ে ধরলেই মন জুড়িয়ে যাচ্ছে। যখন প্রোডাক্টগুলো আপনারা হাতে পাবেন অবশ্যই আপুরা অনেক খুশি হবেন। খুবই বড় সড়ো নামাজি দোপাট্টা, সিল্ক কটন জর্জেট মিক্সিংয়ে মসলিন টাইপের একটা দোপাট্টা পাবেন। দোপাট্টার দুটো অংশের মধ্যে চমৎকার আপনারা এরকম টার্সেলগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে। তো এটা ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিলে এই পজিশন থেকে দিবেন। দেখেন কতটা সুন্দর একটা ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অরিজিনাল একটা ড্রেস পাচ্ছেন আপনারা। প্রচুর ফ্যাব্রিক্স কিন্তু, প্রচুর ফ্যাব্রিক্স। এটা বারবার এই কারণেই বলছি, দেখেন আপনার বডির মধ্যে কতটা ফ্যাব্রিক্স দেওয়া আছে, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আর মিডলের যে কাজটা দেখেন, এটা কতটা সুন্দর একটা কারচুপি কাজ করা আছে, হাতের কাজ করা আছে। মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেস পাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু অনেক আপুরা অনেক কিছু মিস করে ফেলবেন, আমি বলে দিলাম, তখন মন খারাপ হবে, আপনাদের প্রোডাক্ট দিতে পারবো না। ব্যাক সাইডে আপনারা এরকম আপসনের কাজগুলো সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। সিল্ক কটন একটা ফ্যাব্রিক্সে পাচ্ছেন আপনারা ড্রেসগুলো। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা সুপার শাইনিং একটা দেখেন ফ্যাব্রিক্স, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা ঘরে বসে আমাদের মধ্যে থেকে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন অনায়াসে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন।
ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। আপনাদের একটি টাকা আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিপের অংশের মাঝে এরকম প্যানেলটা আপনারা পাচ্ছেন, আপসনের কাজ আছে, এরকম নেক পোর্শনে কারচুপি কাজ করা আছে। আর লোয়ার পোর্শনটা দেখেন কতটা সুন্দরভাবে এরকম সাজানো হয়েছে। এটা একটা লালচে খয়েরি কালার মধ্যে ড্রেস পাচ্ছেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সেম প্রাইস থাকবে 2100 টাকা করে। অনলি 2100 টাকায় আপনারা চমৎকার ঈদ কালেকশনের এই ড্রেসগুলো কালেক্ট করতে পারছেন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নেবেন আপুরা ভাইয়ের আপনারা। খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো মিস করবেন না। আজকে এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নিত্য নতুন ঈদের কালেকশন নিয়ে আবার খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।